আজ আমরা রান্নাঘরে নিয়ে এসেছি একেবারে জমজমাট একটি রেসিপি, পনির আলুর দম। পনিরের মোলায়েম টেক্সচার এবং ছোট আলুর ঝোলঝোল মশলায় মিশে তৈরি হয় এই রেসিপি, যা লুচি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই মানানসই। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, রসাকষা বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। চলুন আর দেরি না করে শুরু করি আজকের এই লোভনীয় পনির আলুর দম রেসিপি। রেসিপিটির জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ছোট সাইজের আলু। আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে একটা জায়গায় রেখে দিয়েছি। আলুর দম করার জন্য নিয়েছি একটা পেঁয়াজ, কিছুটা পরিমাণ আদা, 4 কোয়া রসুন, একটা টমেটো ও 4টে কাঁচা লঙ্কা। আলুর দমে দেওয়ার জন্য এখানে 200 গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আলুর দমে কড়াইশুঁটি দিলে তার স্বাদ আরও বেড়ে যায়। আর এখানে কিছুটা পরিমাণ পনির নিয়ে নিয়েছি। আলুর দম করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এইগুলো দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলো খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা জায়গায় তুলে নেব। ওই পনির ভাজা তেলের মধ্যে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। এগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে কেটে রাখা আলুগুলো এক এক একে দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো নাড়াচাড়া করার পর সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুনটা দিলে আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর লাল লাল করে ভেজে নেব। তারপরে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর একে একে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলার সাথে আবারও মিশিয়ে নেব। হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত মশলাটা ভালো করে ভেজে নেব। তারপর ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু মিশিয়ে নেব।
এরপর একে একে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেওয়ার সময় যাতে মশলাটা কড়ায় লেগে না যায় সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। মশলাটা 5 মিনিট কষার পর তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে দেব। যেহেতু আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করিনি, তাই মিডিয়াম ফ্লেমে 20 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। নামানোর আগে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কসুরি মেথি দিয়ে আবারও মিশিয়ে নেব। শেষে কিছুটা পরিমাণ ধনে পাতা ও 1 চামচ ঘি দিয়ে হালকা নাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখুন, সুস্বাদু পনির আলুর দম একেবারে প্রস্তুত। রান্নাঘরে এই মজাদার পদ তৈরি করে দিনটাকে স্পেশাল করে তুলুন। নরম পনির আর মশলাদার ঝোলের এই অসাধারণ মেলবন্ধন খেতে একেবারে জমজমাট হবে। এবার গরম গরম পরিবেশন করুন লুচি বা পরোটার সাথে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তা কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।